মক্কার মধ্যে সবচাইতে বড় ধনী ছিল তুমি। আমি নবীর জন্য, আমি নবীর জন্য সমস্ত সম্পদগুলি আল্লাহর রাস্তায় বিলাইয়া দিয়া। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করবেন, ওই সময় তো আল্লাহ নবী দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই। আল্লাহর নবী খাদিজা যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত কোনো দ্বিতীয় বিবাহ করেন নাই। জানেননি এটা আপনারা? নতুন কোনো বিবাহ করেন নাই। খাদিজা ইন্তেকালের পরে আল্লাহ নবীর পরে আরো 9টা অথবা 10টা বিবাহ করেছেন, 9টা অথবা মোট 11টা বিবাহ করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকা অবস্থায় আল্লাহর নবী বিবাহ করেন নাই। তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়া থেকে বিদায় নিবে, জ্বরে আক্রান্ত, শরীর কাঁপতেছে, শরীর কাঁপতেছে, তেমত অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার মাথাটা আল্লাহর নবীর উড়াতের মধ্যে উঠাইয়া দিছে। আল্লাহ, খাদিজার মাথাটা আল্লাহর নবীর উড়াতের মধ্যে উঠাইয়া দিছে গো। পয়গম্বর খাদিজাকে জিজ্ঞাসা করতেছে, খাদিজা, আমার মনে হয় তুমি আর বেশি দিন থাকবা না, আমার মনে হয় তোমার শরীরের যে অবস্থা তুমি আর বেশিক্ষণ টিকবা না। খাদিজাও বলে, নবী গো, আমারে মাফ কইরা দিন, আমি আপনার জন্য তেমন কিছু করতে পারি নাই, আপনার খেদমত করতে পারি নাই, পয়গম্বর আমাকে আপনি মাফ করিয়া দিয়েন গো। পয়গম্বর খাদিজাকে ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি এগুলি কি বলতেছো গো খাদিজা? যখন মক্কার মধ্যে আপন বলতে আমার কেউ ছিল না, ওই সময় সর্বপ্রথম তুমি আমাকে নবী বইলা স্বীকার করছো। আমি দিনের দাওয়াত নিয়া দাঁড়ে দাঁড়ে যাইয়া আঘাত প্রাপ্ত হইয়া খাদিজা তোমার ঘরে যখন আছি, তুমি তোমার বুকের সাথে আমার মাথাটা লাগাইয়া খাদিজা তুমি আমার সান্ত্বনা দিছো। এত মহব্বত তুমি আমাকে করছো খাদিজা, মক্কার মধ্যে সবচাইতে বড় ধনী ছিল তুমি। আমি নবীর জন্য, আমি নবীর জন্য সমস্ত সম্পদগুলি আল্লাহর রাস্তায় বিলাইয়া দিয়া সিরা কাপড় পইরা, সিরা কাপড় পইরা জীবন কাটাইছ। আমি নবীর জন্য সমস্ত সম্পদগুলি আল্লাহর রাস্তায় দান কইরা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত না খাইয়া পেটের মধ্যে পাথর বেঁধে রাখছো। খাদিজা, আরে এখন তুমি বলতেছো আমার খেদমত তুমি করতে পারো না। খাদিজা রে শুনো, আমি নবী তোমার প্রতি খুশি। ও পর্দার আড়ালের মা, একটু খেয়াল করে শুনো রে মা, তোমার ইন্তেকালের সময় তোমার স্বামী যদি বলে, ও জরিনা, ও আব্দুল্লাহর মা, ও আব্দুল করিমের মা, ও আব্দুর রহিমের মা, আমি তোমার প্রতি খুশি। আল্লাহর নবী সাক্ষী দেয় ওই স্ত্রী জান্নাতি। নবী বলতেছে, খাদিজা রে, আমিও তোমার প্রতি খুশি, আল্লাহ তোমার প্রতি খুশি। খাদিজা, এই মুহূর্তে তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবা আমি তোমাকে দিব। খাদিজা বলে, নবী গো, না খায়া দিনের পরে দিন কাটাইছি, কখন বলি নাই নবী গো একটা রুটির ব্যবস্থা কইরা দেন। তালিযুক্ত কাপড় পরছি, কখনো বলি নাই একটা নতুন কাপড় কিনা দেন। আর আপনি মৃত্যুর সময় কইতেছেন আমি কি চাবো? নবীরা, আপনার কাছে চাওয়ার তেমন কিছু নাই, তবে আমি আপনাকে একটা ওসিয়াত করতে চাই, তিনটা ওসিয়াত করব। এই তিনটা ওসিয়াত আমার মৃত্যুর পরে আপনি এরকম পুরা কইরেন। এক নম্বর ওসিয়াত, পয়গম্বর, আমি যখন ইন্তেকাল করব তো আপনার শরীরের জামাটা দিয়া আমার কাফন দিয়ে।
আপনার শরীরের জামাটা দিয়ে আমার কাফন দিয়েন গো নবী। আপনার শরীরের জামাটা যদি আমার সাথে লাইগা যায়, কবরের মধ্যে আবার কবরে জাহান্নামের আগুন লাগবে না। আপনার কাজ জামাটা যদি আমার শরীরের মধ্যে লাগা যায়, জাহান্নামের আগুন আমার শরীরে লাগবে না। দিবেন নি গো নবীজি? বলেন, আমার ইন্তেকালের পরে আপনার জামাটা দিয়ে আমাকে কাফন দিবেননি? পয়গম্বর বলে, খাদিজা, কি বলো গো খাদিজা, জীবনের সব আমার জন্য বিলীন কইরা দিছ, আর সবেমাত্র একটা জামা চাইছো, আরে সেটা আমি দিব না, এটা কিভাবে হয়? তোমার 2 নম্বর ওসিয়ত করো। 2 নম্বর ওসিয়ত, নবী গো আপনি আমাকে গোসল দিবেন। বাবাজি আমার, এদিক থেকে একটা মাসালা শুইনা নাও। স্ত্রী যদি মারা যায় তো আমাদের দেশে ভদ্র সমাজে বলে স্ত্রীকে স্বামীকে স্ত্রীকে দেখতে দেয় না। কি মুফতি সাহেবরা ঠিক আছে? ঠিক না? স্ত্রী স্বামীকে দেখতে পারবে, স্বামী মারা গেলে স্ত্রী স্বামীকে দেখতে পারবে, এবং স্ত্রী মারা গেলেও স্বামী স্ত্রীর চেহারা দেখতে পারবে। এমনকি গোসলের মতো যদি কেউ না থাকে তাহলে পর্দার সাথে স্বামী স্ত্রীকে গোসল দিতে পারবে, স্বামী কাফন দিতে পারবে, দাফন করাইতে পারবে। নবী গো, ও বাবা, মাথাটা নিচে কইরা দাও, মাথাটা ঝুঁকাইয়া দাও, মন সাক্ষী দেয় রে, আজকে এই মজলিসে একজনের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হবে। মাথাটা নিচা কইরা দাও, ও পর্দারালের মা, মাথাটা নিচা কইরা দাও। নবী গো, আপনি নিজ হাতে আমাকে গোসল দিয়ে, নিজ হাতে আমাকে আপনি কবরের মধ্যে নাই মা, আপনি কবরে নাই মা, আপনার নুরানি হাত দিয়া আমার লাশটাকে কবরে নামাইয়েন।
নবী গো, কোন এই ওসিয়তটা পুরা করবেন কিনা? আল্লাহর নবী বলে, খাদিজা, আমি তোমার দ্বিতীয় ওসিয়তটাও পুরা করব। খাদিজা, 3 নম্বর ওসিয়তের কথাটা বলে ফেলো। নবী গো, দুনিয়ার দিকে লক্ষ্য করলে দেখি একজন মানুষ যখন মারা যায় তো সাথে সাথে অনেক মানুষ চিৎকার দিয়ে উঠে, কান্না করে, ভাই কান্দে, বাবা কান্দে, ছেলে কান্দে, মেয়ে কান্দে, প্রতিবেশীরা কান্দে। 1 ঘন্টা পর, 2 ঘন্টা পর, 3 ঘন্টা পর আস্তে আস্তে কান্না কমতে থাকে। লাশটাকে যখন ঘর থেকে বের করে নিয়ে যায়, সবাই জাহুর দিয়া কান্না করে। লাশটাকে নিয়ে যখন কবরের মধ্যে দাফন করিয়া দেয়, দাফন শেষ হয়ে গেলে আপন ছেলেটা পর্যন্ত কবরের ভিতরে কবরস্থানে দীর্ঘ সময় দাঁড়াইয়া থাকে না, দাঁড়াইয়া থাকে না। এমনকি সন্তানটা পিছনের দিকে পর্যন্ত তাকাইয়া দেখে না। নবী গো, আমার লাশটা যখন দাফন করা শেষ হইয়া যাবে, সব মানুষ কবরের পাশ থেকে সরিয়া গেল, নবী আপনি আমার কবরের পাশে কিছু দাঁড়াইয়া থাইকে, কিছু সময় দাঁড়াইয়া থাইকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবীকে তিনটা ওসিয়ত কইরা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিদায় নিবে, বিদায় নেওয়ার সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বলে, খাদিজা তুমি তো চলে যেতেছো, আমারে মাফ কইরা দিও। ও বাবারা, আজকে যাইয়া বাড়িতে যাইয়া স্ত্রীর কাছে মাপ চাইবা, কে কে হাত তুলে দেখাও, আমার আল্লাহর হাত তুলে দেখাও। স্বামী স্ত্রীর কাছে মাপ চাইবা, স্ত্রী স্বামীর কাছে মাপ চাইবা। না জানি আজকে ভোর হওয়ার আগে কে যেন দুনিয়া থেকে চইলা যাইতে পারে, কথা ঠিকই না? আল্লাহর নবী ও খাদিজার কাছে মাপ চায়, খাদিজা জীবনে কোনোদিন তোমারে শান্তি দিতে পারি নাই। ও খাদিজা, তুমি আমারে মাফ কইরা দিও। আর তুমি তো তিনটা ওসিয়ত করলা, তোমার তিনটা ওসিয়ত পুরা করার জন্য আমি ওয়াদা করলাম। খাদিজা, আমার একটা ওসিয়ত, আমার একটা আবদার তুমি পুরা কইরো। সে আবদারটা হলো, তুমি যখন ইন্তেকাল করবা, তোমার ইন্তেকালের পরে তোমার সাথে সর্বপ্রথম আমার তোমার সতীনদের সাথে দেখা হবে, তাদেরকে আমার সালাম দিও, তোমার সতীনদের সালাম দিও। বলে এই কথা শোনার সাথে সাথে অসুস্থ খাদিজা লাফ দিয়ে বইসা গেছে। নবী কি বললেন? সতীন মানে কিসের সতীনের কথা বলেন? কিসের সতীন? আল্লাহ নবী বুঝা ফেলাইছে স্ত্রীরা সতীন শব্দ পছন্দ করে না। কথা ঠিক কিনা বলেন? স্ত্রীরা সতীন শব্দ পছন্দ করে না। তো খাদিজাকে বলতেছে, খাদিজা, আমার প্রতি বুঝি শেষ সময় তুমি রাগ হইয়া বিদায় নিবা। না না, তোমার জীবদ্দশায় আমি কোন দ্বিতীয় বিবাহ করি নাই, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের সাথে সাথে আরো দুইজন স্ত্রীকে আল্লাহ তাআলা আমার জন্য বরাদ্দ করে রেখেছে। একজন হচ্ছে হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হয়েছে ফেরাউনের স্ত্রী আসিয়া। দুনিয়ার মধ্যে বিভিন্ন ধরনের কষ্ট নির্যাতন ভোগ করিয়া তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তাদের হাদিয়া স্বরূপ আখিরাতের ময়দানে আমার সাথে বিবাহ করাইয়া দিবে। আল্লাহু আকবার।